সবাই জানি একসময় সুবর্ণচর সহ নোয়াখালী জেলার উপকূলী চরাঞ্চলে মহিষ পালন করা হতো নোয়াখালী জেলার হাতিয়ার সহ সমুদ্র উপকূলীয় চরাঞ্চলে এই মহিষ পালন এখনো বিদ্যমান তবে সুবর্ণচরের পূর্বের মতো মহিষ পালন দেখা যায় না বরং পারিবারিক গবাদি পশুপালন ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে সেই সঙ্গে সম্প্রসারিত হয়েছে হাঁস মুরগি পালন ছাগল পালন ভেড়া পালন গারল পালন ইত্যাদি সুবর্ণচরে প্রাণী সম্পদ উন্নয়নে সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি বেসরকারি যে প্রতিষ্ঠানটি অগ্রণী ভূমিকা পালন করছে সেটি হচ্ছে সুবর্ণচরের সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা প্রতিষ্ঠান দুই সাল থেকে পিকেএসএফ এর বিভিন্ন কর্মসূচির আওতায় সুবর্ণচরে পানি সম্পদ উন্নয়নে নানা রকম কর্মসূচি বাস্তবায়ন করছে আমরা সাগর পিকে এসএফ আর্থিক সহযোগিতায় সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থায় কর্ম এলাকায় প্রায় পঁচিশ থেকে সাতাশটা ইভেন্টে এবং নতুন নতুন প্রজাতিকে নিয়ে কাজ করছি মাঠ পর্যায়ে সম্প্রসারণের জন্য তার মধ্যে আছে যেমন অন্য উত্তম ব্যবস্থাপনা চর্চার মাধ্যমে গাভী পালন উত্তম ব্যবস্থাপনার ক্ষেত্রে গাবি পালন বা গরু পালন করলে পালন কি লাভটা হয় উত্তম ব্যবস্থাপনায় গাভি পালন করলে পারে যেটা হয় গাভীর বড় একটা সমস্যা থাকে ম্যাস্টাইটিস এই রোগটা থেকে প্রতিরোধ করা যায় উত্তম ব্যবস্থাপনার চর্চার মাধ্যমে তার সার্কুলেশন বেশি হবে এবং প্রতি বছর যে বাচ্চার ডিমান্ড থাকে বা বাচ্চার চাহিদা থাকে খামারিদের তা নাহলে লোকসানে পালাই হবে লোকসানা লোকসান হবে

রিএঞ্জিং পদ্ধতিতে দেশি মুরগি পালন করতেছি আধা বাণিজ্যিক পদ্ধতিতে আমরা দেশি মুরগি পালন করতেছি যেগুলো আপনার গ্রামে মানুষ সাধারণত পালন করে এবং এটা সাধারণত নারীদের বিশেষ একটা অর্থনৈতিক উন্নয়নের সহায়ক মানদ এবং আমরা বিএলআর থেকে উন্নত জাতের দেশি মুরগি নিয়ে আসছি বিশেষ করে গলাছিলা হিলি এগুলো আনছি এগুলো আপনারা কর্তৃক আপনাদের ব্রিডিং ফার্মে এগুলো পালন করেন আপনারা মানে কিভাবে এই করেন এগুলো আমরা সাধারণত ব্রিডিং ফার্মে আমাদের এই জায়গায় আমাদের এই ফার্মে দেশি মুরগির প্যানেল স্টক আছে বাউ মুরগির প্যানেল স্টক আছে হিলি মুরগির প্যানেল স্টক আছে আপনার প্যাকিং হাসি স্টক আছে গারোয়ালের প্যানেল স্টক আছে এবং মুরা মহিষের প্যানেল স্টক আছে এগুলো থেকে আমাদের যে প্রোডাক্টগুলো হচ্ছে সেই প্রোডাক্টগুলো আমরা সম্প্রসারণের জন্য এই কর্ম এলাকায় সম্প্রসারণ করতে আমরা যদি সংখ্যার ভিত্তিতে একটু পৃথক করতে চাই সবগুলো কর্মসূচির আপনি যেমন হিল মুরগির কথা বললেন ফ্রি রেঞ্জিং গুরুর কথা বললেন এগুলো সংখ্যা কেমন উপকার সংখ্যা সংখ্যা উপকার প্রতি বছর দেখা যায় যে আড়াইশো থেকে তিনশো আমাদের আছে যাদের আমরা এই প্রদর্শনীর মাধ্যমে তাদের হাতে কলমে শিক্ষা এবং প্রশিক্ষণের মাধ্যমে আমরা দক্ষতা উন্নয়ন করছি খামার দিবস করছি মাঠ দিবস করছি পরামর্শ কেন্দ্র করছি এবং দেখা যায় যে মাঠ পর্যায়ে তাদের হাতে কলমে শেখানোর ব্যবস্থার জন্য আমরা এই কাজগুলো করে থাকি ডাক্তার আনিসুর রহমানের কথা সত্য ধরেই আমরা প্রথমেই যাব পূর্ব চর চরজুবাইয়ের বাজারের নূর করিমের বাড়ি নূর করিম আট বছর ধরে গবাদি পশু পালন করেন নূর করিমের রয়েছে পারিবারিক গবাদিপসে খামার কিন্তু সনাতনী খামার ব্যবস্থাপনা নূর করিম খুব লাভবান হতে পারছিলেন না অবশেষে গেল বছর থেকে নূর করিম সাগরিকার আর্থিক ও কারিগরি সহযোগিতায় তার খামারে উত্তম ব্যবস্থাপনার মাধ্যমে গাবি পালন শুরু করেন উত্তম ব্যবস্থাপনার চর্চা বলতে আমরা গাভীর পালন করার জন্য যে গাভীর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা গাভীর রক্ত সঞ্চালন ক্ষমতা সঠিক রাখা এবং গাভী থেকে প্রতি বছর একটি করে বাচ্চা উৎপাদন নিশ্চিত করার লক্ষ্যে আমরা এই কাজগুলো করে থাকি খামারের সাথে আপনার একটা ড্রেসিটার করা থাকবে যেখানে গাভী মুক্তভাবে চলাফেরা করবে এবং আপনার ও নিজের মতো করে চলবে নিজের মতো করে ঘুরবে এটাকে নিশ্চিত করার জন্য আমরা একটা ড্রেসিলেটার করে থাকি এখানে ওর খাবার খাবারের পানির পাত্র খাবারের পাত্র এগুলো নিশ্চিত করা হয় এখান থেকে ও খাবে ও নিজের মতো করে ঘুরবে এর ফলে ওর শরীরে রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি পাবে ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং প্রতি বছর একটি করে বাচ্চা প্রসব এটা নিশ্চিত হবে এই উদ্দেশ্যটাকে আমরা সামনে রেখেই মূলত এই কাজটা করা

আপনি হলেন নুরুল আলম আপনি হলেন খাতুন আপনি তো বিদেশে থাকেন এবং আপনি বাড়ি দেখাশোনা করেন দেখাশোনা এইখানে যে সাগরিকা একটা নতুন উদ্যোগ নিছে কি নিছে গরু পালন করতেন এখন আপনাকে বলছে যে বাইরে জায়গা করে দেন বাউন্ডারি করেন তাতে গরু ভালো থাকবে যে করছেন অনেক খরচ করতেছেন না তাতে কি মনে হয় মানে ভালোর জন্য করেছে আর কি গরু মানে বাইরে করে হাঁটা চলার জন্য কি দশ মিনিট বা পনেরো মিনিট হাঁটাই মানে আবার

গবাদি খামার থেকে আমরা এখন পূর্ব চরবাটার নবীন মহিলা সমিতি সদস্য রাশেদা বেগমের বাড়িতে রাশেদা বেগম তার বাড়ির উঠানে নিবিড় ফ্রি রেঞ্জিং বা উন্মুক্ত পদ্ধতিতে দেশি মুরগি প্যারেন পালন করছেন রাশেদা বেগম আপনি তো সবসময় মুরগি পালন করেন তাই না তো আগে কিভাবে পালন করতেন এখন কিভাবে করেন বলেন তো আমাদেরকে আগে ধরেন আমি মুরগি পালন করতাম যে হিসাবে সচরাচার এমনিতে সারি দিয়ে পালন করতাম বা ওই ধরনের ভ্যাকসিন মেডিসিন গুলা তেমন একটা ব্যবহার করতাম না আর এখন বর্তমানে যেটা এটা হয়েছে আমি সবসময় মেডিসিন ব্যবহার করি ব্যবহার করি দেশি মুরগির একটা এই গলা সবকিছু খায় এদের পালনে ইয়েটা একটু সহজ সহজ মনে হইতেছে আমার থেকে এগুলো কতদিনের বাচ্চা এগুলো এগুলো মানে দুই মাস বয়স হয়েছে তো কবে ডিম দেবে কতদিন পরে ডিম দেবে

হাঁস পালনে করছে। প্রতিষ্ঠানের কৃষি ইউনিটের প্রাণী সম্পদ খাতের একটি উল্লেখযোগ্য কর্মসূচি হচ্ছে হিলি মুরগি পালন বাংলাদেশে হিলি মুরগি পালন খুব একটা সচরা দেখা যায় না এক্ষেত্রে প্রতিষ্ঠান তাদের উপকার উপকারভোগীদের মধ্যে এই হিলি মুরগি পালন কর্মসূচি গ্রহণ করেছে ইতিমধ্যে মধ্যে অনেকগুলো সদস্য অন্তর্ভুক্ত করেছেন তার মধ্যে হচ্ছে চর বাটার স্বর্ণালী মহিলা সমিতি লুৎফা বেগম তিনি এই হিলিমুরগি পালন শুরু করেছেন একটি প্রদর্শনী খামার এই খামারটি যদি সফলভাবে পরিচালিত হয় আগামীতে প্রতিষ্ঠান ভাবছে এই অঞ্চলে হিলি মুরগি পালন একটি ব্যাপক কর্মসূচি গ্রহণ করবে আমরা এখন দেখবো মুরগির কেমন অনেকে হয়তো হিলিমুরগি আপনার নাম শুনেছেন দেখেনি আমরা এখন ভিতরে হিলি মুরগির আকার কেমন এবং দেখতে কেমন এই হচ্ছে পাহাড়ি হিলি মুরগি এটা আমি সাগরকে থেকে সংগ্রহ করেছি প্রথমবারের মতো আমাদের সুবর্ণচরে প্রদর্শনী খামার হিসাবে আমারটাই ত্রিশ পিস মুরগি এনেছি আমি চেষ্টা করছি যে এটা থেকে বাচ্চা উৎপাদন করার আলামিন বাপি এই খামারটির সদস্য হলো লুৎফা বেগম আপনার মা আপনারাই দেখাশোনা করেন সে হলো সাগর সমাজের সংস্থার একটা সমিতির সদস্য সদস্য একটু আগে আপনি হিলি মুরগির বর্ণনা দিচ্ছিলেন এটা একটা দুর্লভ মুরগি যেটা আমাদের সবাই পালন করে আপনি এই উদ্যোগ কেন আপনি যেহেতু আপনি খাবারের সাথে সম্পৃক্ত না আপনি ব্যবসা করেন কেন এই হিলি মুরগি পালন করতে আগ্রহ আপনার তৈরি হলো আমি দুই হাজার একুশ সালের লাস্টের দিকে যখন জব ছেড়ে দিই তখন আমার ভিতরে একটা ইচ্ছে ছিল যে কিছু একটা করব হিলি মুরগি পালন তো একটা একটা কঠিন বিষয় তো এই কঠিন বিষয়গুলো আপনি 30 টা মুরগি বাচ্চা এনেছেন আজকে 3 মাসের বয়স এগুলো কোনো মরক তো দেখাচ্ছে কোনো মৃত্যু হয়েছে কোনোটা না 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 আমার একেবারেই কোনো একটা ও মৃত্যু হয়নি আর ইনশাআল্লাহ ভালো আছে গ্রোথ তো এই সাপোর্টগুলো গুলো কোথায় পাচ্ছেন টেকনিক্যাল সাপোর্টগুলো এই টেকনিক্যাল সাপোর্ট গুলো আমাদেরকে সব সময় সহযোগিতা সমাজ উন্নয়নের যে মাঠ কর্মী আছে এই হিলি খাবারটা কি দেন কি খায় এগুলো এরা সবই খায় এরা ফিট খাচ্ছে তারপরে আমাদের দেশি মুরগির মতো গম খুদ যে মানে যতগুলো সুষম খাদ্য আছে সবই খাচ্ছে আচ্ছা আমরা আমাদের সবজিটা দিচ্ছি আমাদের স্থানীয় মুরগি জাতগুলোর মধ্যে এই হিলি মুরগির পার্থক্য আপনি লক্ষ্য করেছেন বলেন তো আপনার কি মনে হয় এটা আমার যতটুকু পার্থক্য মনে হয়েছে এটা সবচেয়ে বেশি যেটা খুব অল্প দিনে গ্রোথ চলে আসতেছে যে তিন মাস আমি তিন মাস আপনি তিন মাস শুরু করবে তিন মাস পাঁচ মাস থেকে ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ আর এখন তিন মাসে প্রায় এক কেজি প্লাস আছে আপনি কি এটা নিয়ে আগামীতে কিছু ভাবছেন যে যদি সফল হন কারণ মডেল খাবার তাহলে কি এটা কি বাড়ানোর কোনো আপনার ইচ্ছা আছে না এটা এটা অবশ্যই যেহেতু আমাকে দিয়ে প্রদর্শনী করানো হচ্ছে তাই আমি এটাকে ডে বাই ডে ডেভেলপ আপনাকে মডেল মানে হিডি মডেল হিডি মডেল আমি যদি এখানে সাকসেস হয় অবশ্যই বাণিজ্যিক আকারে আমি বেশি করে শুরু করব একটা চমৎকার কর্মসূচি দেখলাম যেখানে আপনি উত্তম চর্চা মন্দিরে গবাদি পশু পালিত হচ্ছে আপনারা শেড বাউন্ডারি তৈরি করছেন তারপরে স্থানীয় গলা মুরগির বাচ্চা তৈরি হচ্ছে হিলি মুরগির প্যারেন্ট স্টক হচ্ছে তারপরে পেকিং হা হচ্ছে নানা রকম কৃষকরা সম্পৃক্ত এই সমস্ত কাজে তাহলে এই সমস্ত প্রযুক্তি সম্প্রসারণের জন্য আর ধরনের আগামী পরিকল্পনা আপনাদের কারণ আপনাদের ফিডব্যাক পাচ্ছেন আউটপুট পাচ্ছেন আমরা সর্বদাই নতুনত্ব জাত নতুনত্ব যে রিসার্চের রেজাল্টগুলো নিয়ে আসছে আমরা ইতিমধ্যে বাউ ডাক যেটা কেবল সেটাও আমাদের এই অঞ্চলে নিয়ে আসছে বেশ কয়েক বছর ধরেই এই সাগরিকা সমাজের প্রাণী সম্পদ কর্মকর্তা হিসেবে কাজ করছেন আপনার সময় থেকে যাবের অর্জনটা কি আসলে আমরা যে এক কথা বলতে চাই আসলে প্রতি বছর বছরে আমাদের অর্জনটা বাড়তেছে প্রথম শুরু যে অবস্থা ছিল তখন খুব কম নিয়ে শুরু করছিলাম এখন আমরা আরো ব্যাপক আগে সম্প্রসারণ কতজন উপকার ভুগি তৈরি এখন এখন আমাদের কমপক্ষে দেড় হাজার উপকার ভুগি আছে এই অঞ্চলে এবং শুধু আমাদের এই অঞ্চলে না আমরা নোয়াখালী ফেনী তারপর দূর থেকে তারপর চাঁদপুর

প্রায় এটা লোকসান হয় না যেহেতু আমরা সাপোর্ট দিই ডাক্তারি সাপোর্ট গুলো দিচ্ছি জি আমাদের লোকসান হওয়ার সম্ভাবনা খুবই কম